আগে এই ভিডিও ফুটেজ দেখুন, তারপর প্রসঙ্গে ঢুকব।
हमने आतंकवादियों को मिट्टी में मिलाने के लिए भारत की सेनाओं को पूरी छूट दे दी।
I may not agree with him that India lost so many aircrafts, but I do agree that we did lose some aircraft, and that happened only because of the constraint given by the political leadership to not attack the military establishment or their air defenses.
দেশের রাজনৈতিক নেতৃত্ব ভারতীয় বায়ুসেনার হাতে বেড়ি পরিয়ে রেখেছিলেন, তাই অপারেশন সিন্দুরের সময় আমাদের একাধিক ফাইটার জেট মাটিতে নামিয়ে ফেলতে পেরেছিল পাকিস্তান। চমকে দেওয়ার মতো এই কথাটা আমাদের নয়, আপনাদের নয়, এমনকি বিরোধী দলের কোনো নেতারও নয়। এই কথা বলেছেন ভারতীয় সেনাবাহিনীর ক্যাপ্টেন পদমর্যাদার একজন অফিসার। আপনাদের মনে আছে, গত মাসে সিঙ্গাপুরে বিদেশি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ভারতীয় সেনার সর্বাধিনায়ক অনিল চৌহানও পাকিস্তানের সঙ্গে সংঘাতের সময় আমাদের ফাইটার জেট নষ্ট হয়েছিল বলে স্বীকার করেছিলেন। কিন্তু এই সেনাকর্তা সেখান থেকে কয়েক কদম এগিয়ে ভরা সভায় ভারতীয় ফাইটার বিমান নষ্টের দায় চাপিয়েছেন রাজনৈতিক নেতৃত্বের উপর। তিনি দাবি করেছেন রাজনৈতিক বাধা ছিল, সেই কারণেই অপারেশন সিন্দুরের সময় ধ্বংস হয়েছিল ভারতের কিছু যুদ্ধ বিমান। আবার বলছি, কিছু যুদ্ধ বিমান, যার মানে একটা নয়, একাধিক। শুরুতেই বলবো, এই ভিডিও কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে তৈরি নয়। এটি একটি তথ্য ভিত্তিক বিশ্লেষণ, যা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রমাণের ভিত্তিতে তৈরি করা হয়েছে। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। আবার শুনুন, ইন্দোনেশিয়ার জাকার্তা বিশ্ববিদ্যালয়ের সেমিনারে নিজের প্রেজেন্টেশনে কি বলছেন captain Shiv Kumar.
And next speaker, please. I would like to welcome Colonel Shiv Kumar as a attaché, defense attaché from
So separation of enemy air defense and destruction of enemy air defense is very, very important, as brought out by Bapa Tommy Tamtomo, that India lost a lot of aircrafts. I may not agree with him that India lost so many aircrafts, but I do agree that we did lose some aircraft, and that happened only because of the constraint given by the political leadership to not attack the military establishment or their air defenses.
বলেছেন, I do agree that we did lose some aircraft and that happened only because of the constraint given by the political leadership to not attack the military establishments and their air defenses.
বাংলায় তর্জমা করছি, আমি স্বীকার করছি আমরা কিছু যুদ্ধ বিমান হারিয়েছি, আর তা ঘটেছে শুধুমাত্র রাজনৈতিক নেতৃত্বের আরোপিত সীমাবদ্ধতার কারণে, যেখানে আমাদের সেনাঘাঁটি এবং শত্রুপক্ষের বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত হানার অনুমতি ছিল না। এই কথার ব্যাখ্যা করলে দাঁড়ায় সেনাবাহিনী নয়, অপারেশন সিন্দুরের লক্ষণ রেখা স্থির করে দিয়েছিল ভারতের রাজনৈতিক নেতৃত্ব তথা সরকার। দিনটি ছিল 7ই মে। সেই দিন পাকিস্তানের কোনো সামরিক স্থাপনা বা বিমান প্রতিরক্ষা ব্যবস্থার উপর আক্রমণ না করার নির্দেশ ছিল। এই কারণেই ভারতকে কিছু যুদ্ধ বিমান হারাতে হয়েছে। টাইমস অব ইন্ডিয়া, হিন্দুস্তান টাইমস, দ্য ট্রিবিউন, টেলিগ্রাফ, দৈনিক ভাস্কর, এনডিটিভি সহ একাধিক সংবাদ মাধ্যমে ক্যাপ্টেন শিবকুমারের এই বক্তব্য প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়ে গিয়েছে এই বক্তব্য। সত্যি কি সাংঘাতিক কথা! পেহেলগাঁওয়ের নৃশংসতম সন্ত্রাসবাদী হামলার 15 দিনের মাথায় প্রত্যাঘাত করেছিল ভারত। শুরু হয়েছিল অপারেশন সিন্দুর, কিন্তু সেখানে পাকিস্তানের সেনা ঘাঁটি এমনকি শত্রুপক্ষের এয়ার ডিফেন্স সিস্টেমের উপর আঘাত হানার অনুমতি ছিল না ভারতীয় সেনাবাহিনী। তাহলে ভারত কার সঙ্গে যুদ্ধটা করতে গেছিল? শুধু জঙ্গি ঘাঁটি? পাকিস্তানের ভূখণ্ডে অবস্থিত সেই সব জঙ্গি ঘাঁটির পিছনে চালিকা শক্তি কারা? সেই সব ঘাঁটি কি পাকিস্তানের সেনাবাহিনী তাদের গুপ্তচর আইএসআই এর মদতে পুষ্ট নয়? মিথ্যাবাদী পাকিস্তান আমাদের শত্রু দেশ নয়। তারা জঙ্গিদের ট্রেনিং দিয়ে ভারতে নাশকতা করতে পাঠায় না। তাহলে অপারেশন সিন্দুরের পর বিশ্বের দরবারে পাকিস্তানের মুখোশ খুলতে এই যে এত ঘটা করে রাজকোষের প্রায় 50 কোটি বা আরো বেশি টাকা খরচ করে 59 জনের সর্বদল প্রতিনিধি 7টি গ্রুপে ভাগ হয়ে এক পক্ষকাল ধরে পরিব্রাজকের মতো বিশ্বের 33টি দেশ সফর, তাকে কেবল দেশের মানুষকে সান্ত্বনা দেওয়া? আইওয়াস। ক্যাপ্টেন শিবকুমারের বক্তব্যের ইন বিটুইন লাইন্স থেকে তো তাই মনে হচ্ছে। অপারেশন সিন্দুরের সময় আদতে পাকিস্তানের সঙ্গে ভারতের কোনো শত্রুতাই ছিল না, টার্গেট ছিল শুধু জঙ্গিদের ঘাঁটি। তাহলে কি পাকিস্তানের সঙ্গে লড়াইটা লড়তেই চায়নি সরকার? কেন? তার পিছনের কারণটা কি? এমনটা হতে পারে প্রতিবেশী দেশের উপর সামরিক হামলা করা ভারত সরকারের নীতি বিরুদ্ধ। হাজার বছরের সাধু সন্তদের দেশ ভারতবর্ষ গান্ধীর অহিংসা নীতির প্রতি শ্রদ্ধাশীল, তাই খামোকা যুদ্ধে জড়িয়ে আরেকটা ইসরায়েল হতে চায় না, হতেই পারে।
কিন্তু অপারেশন সিন্দুরে মাত্র 72 ঘন্টার মধ্যে ভারতীয় সেনার বীরত্ব এটা প্রমাণ করে দিয়েছে, প্রথম থেকে তাদের ফ্রি হ্যান্ড দেওয়া হলে ইন্দিরা গান্ধীর মতো নরেন্দ্র মোদীও পাকিস্তানের মানচিত্র বদলে দিয়ে ইতিহাসের পাতায় অমর হয়ে থাকতে পারতেন। ক্যাপ্টেন শিবকুমারের বক্তব্যকে আমরা সঠিক বলে ধরে নিচ্ছি, তার কারণ জাকার্তার বিশ্ববিদ্যালয় তার বক্তব্য নিয়ে দেশের মাটিতে তুমুল রাজনৈতিক বিতর্ক শুরু হলেও ভারত সরকারের বিদেশ মন্ত্রক বা প্রতিরক্ষা মন্ত্রকের তরফে এখনো আনুষ্ঠানিকভাবে এই বক্তব্যকে খণ্ডন করা হয়নি। প্রতিবাদ বলতে শুধু ইন্দোনেশিয়ার ভারতীয় দূতাবাস নিজেদের এক্স হ্যান্ডেলে এক বিবৃতি জারি করে বলেছে, ডিফেন্স অ্যাটাশের বক্তব্য সংবাদ মাধ্যম প্রসঙ্গের বাইরে গিয়ে ব্যবহার করেছে, তার বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে। ক্যাপ্টেন কুমার আসলে বোঝাতে চেয়েছিলেন ভারতীয় সশস্ত্র বাহিনী নাগরিক নেতৃত্বের অধীনে কাজ করে, যা অন্যান্য প্রতিবেশী দেশের থেকে আলাদা। কি বলেছেন ইন্দোনেশিয়ার দূতাবাসে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রকের প্রতিনিধি হিসেবে কর্মরত নৌসেনা আধিকারিক ক্যাপ্টেন কুমার? বলেছেন, আমি তাদের সঙ্গে একমত নই যারা বলে ভারত অনেকগুলি যুদ্ধ বিমান হারিয়েছে, তবে আমি শুধু এটুকু মানি ভারত কিছু যুদ্ধ বিমান হারিয়েছে, আর তা হয়েছে শুধুমাত্র রাজনৈতিক নেতৃত্বের আরোপিত সীমাবদ্ধতার কারণে, যেখানে আমাদের সামরিক ঘাঁটি এবং তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় হামলা চালাতে নিষেধ করা হয়েছিল। তবে পরবর্তীতে কৌশল বদল করে সফল অভিযান চালানো হয়। ইংরেজি থেকে বাংলায় তর্জমায় একটু এদিক ওদিক হতে পারে, তবে মূল সুর এটাই। আপনাদের নিশ্চয়ই মনে রয়েছে, এর আগে 31শে মে সিঙ্গাপুরে সাংগ্রিলা বৈঠকের সময় বিদেশি সংবাদ মাধ্যমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে ভারতীয় সেনার সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহানের কাছে জানতে চাওয়া হয়েছিল পাকিস্তান ভারতের কোনো যুদ্ধ বিমান ধ্বংস করেছিল কিনা।
What I can say is on 7th and the initial stages, there were losses, but the numbers and that's not important. What was important is why did these losses occur and what did we do after that? So we rectified the tactics and then went back on 7th, 8th and 10th, and 10th in large numbers to hit air bases deep inside Pakistan. Penetrated all their air defenses with impunity, carried out precision strikes.
ওই প্রশ্নে প্রথমে সরাসরি হ্যাঁ বা না বলেননি তিনি, তবে বলেছিলেন আমাদের কাছে যুদ্ধ বিমান ধ্বংসটা গুরুত্বপূর্ণ নয়, কেন সেটা ধ্বংস হলো সেটাই গুরুত্বপূর্ণ। তখনই তাকে প্রশ্ন করা হয়, তার মানে অন্তত একটি যুদ্ধ বিমান পাকিস্তানি হামলায় ধ্বংস হয়েছিল? ওই প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন হ্যাঁ।
এই নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ যে দাবি করেছেন তাকে সর্বৈব মিথ্যে বলে খারিজ করেছিলেন জেনারেল চৌহান। তিনি বলেছিলেন, একটা যুদ্ধবিমান মাটিতে পড়ে গেল কিনা সেটা বড় কথা নয়, গুরুত্বপূর্ণ হলো নিজেদের লক্ষ্য হাসিল হচ্ছে কিনা। ক্রিকেটের উদাহরণ দিয়ে তিনি বলেছিলেন, কটা উইকেট পড়লো সেটা বড় কথা নয়, বড় কথা খেলায় জয় হলো কিনা। মোদ্দা কথায় শত্রু পক্ষের পাল্টা আঘাতে আমাদের যুদ্ধবিমান নষ্ট হওয়ার কথাটা স্বীকার করেন জেনারেল চৌহান। এর পাল্টা প্রশ্ন হতে পারে, সেনাবাহিনীকে তো যুদ্ধের কৌশল ঠিক করার জন্য সরকার থেকে পূর্ণ স্বাধীনতা দিয়েই দেওয়া হয়েছিল, তাহলে সেই রণকৌশল কি ছিল যা প্রথমে ব্যর্থ হয়েছিল, যার জন্য পাকিস্তান আমাদের যুদ্ধ বিমান ধ্বংস করে দিয়েছিল? এমন অনেক প্রশ্নের উত্তর এখনো ধাঁধায় মোড়া। এইরকম একটা সময় ক্যাপ্টেন শিবকুমার যে রাজনৈতিক নেতৃত্বের প্রসঙ্গ টেনে এনেছেন, সামান্য বিবৃতি দিয়ে তাকে ঢাকা যাবে না। ভারত সরকারের তরফে কোনো আনুষ্ঠানিক পাল্টা বিবৃতি এলেও এত বড় বিতর্ক এত সহজে ঢেকে দেওয়া যায় না। পেহেলগাঁও হত্যাকাণ্ডের জবাবে অপারেশন সিন্দুর ভারতের পরাক্রমী বায়ুসেনার এমনই এক সফল অভিযান, যেখানে পাকিস্তানের সীমানায় ঢুকে সেখানে ঘাঁটি গেড়ে থাকা একের পর এক কুখ্যাত সন্ত্রাসবাদের মূল ডেরা ভেঙে গুড়িয়ে একেবারে নাস্তানাবুদ করে দিয়েছে বায়ুসেনা। জঙ্গিদের এইসব ঘাঁটি শুধু পাক অধিকৃত কাশ্মীরের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, পাকিস্তান যেই ভূখণ্ডের সার্বভৌমত্ব দাবি করে সেই সব জায়গাতেও ছিল জঙ্গিদের একাধিক মুক্তাঞ্চল। উপগ্রহ চিত্রেই পরে দেখা গেছে 7ই মে ভোর রাতে মাত্র 25 মিনিট সময়ের মধ্যে আমাদের বীর সেনাবাহিনী ক্ষেপণাস্ত্র দেগে গুড়িয়ে দিয়েছে পাক ভূখণ্ডে থাকা 9টি জঙ্গি ঘাঁটি। পাক অধিকৃত কাশ্মীরের লস্করের প্রধান ঘাঁটি, তার সঙ্গে পাকিস্তানের মূল ভূখণ্ডে অবস্থিত বাহওয়ালপুরে জৈশ-ই মোহাম্মদের সদর ঘাঁটি ভেঙে তছনছ করে দেয় ভারতীয় বায়ুসেনা। ভারতীয় হামলায় জৈশের মাথা মাসুদ আজহারের পরিবারের অন্তত 14 জন সদস্য নিহত হয়। পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ বিরতির পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একাধিক সভায় সগর্বে বলেছেন, সিন্দুর ভারতের ইতিহাসে সবচেয়ে বড় এবং সফল জঙ্গি নিধন অপারেশন। পাকিস্তানের এতটা ভিতরে ঢুকে ভারতীয় সেনা জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে যে পাক সেনাও সেটা কল্পনা করতে পারেনি। নাম না করলেও পাকিস্তানকে লক্ষ্য করে তিনি বলেছিলেন, রক্ত নয়, আমাদের শরীরে গরম সিঁদুর বইছে। তিনি বলেছিলেন, জঙ্গিদের হাতিয়ার করে প্রক্সি যুদ্ধ আর বরদাস্ত করা হবে না। বলেছিলেন, আগে ঘরে ঢুকে মারতাম, এবার ছাতিতে আঘাত করেছি। এর আগে নরেন্দ্র মোদীর জমানাতেই পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের ঘরে ঢুকে নিকেশ করেছিল ভারতীয় সেনা।
প্রথম উড়ির বদলা 2016 সালে সার্জিক্যাল স্ট্রাইক, তারপর 2019 সালে পুলওয়ামার বদলা বালাকোটে এয়ার স্ট্রাইক। আমরা যদি তারও আগে যাই, দেখব ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধীর আমলেও একাধিক বড়সড় জঙ্গি দমন অভিযান চালিয়েছে ভারত সরকার। কিন্তু বর্তমান সময়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের দামামা বাজানোর অর্থ দুটি পরমাণু শক্তিধর দেশের যুদ্ধে জড়িয়ে পড়ার আশঙ্কা, যা গোটা দক্ষিণ এশিয়াকে প্রভাবিত করে ফেলবে। ভোপালের সভা থেকে মোদি বলেছিলেন, এটাই ভারতের ইতিহাসের সবচেয়ে বড় এবং সফল জঙ্গি নিধন অপারেশন। অপারেশন সিন্দুর স্পষ্ট করে দিয়েছে, জঙ্গিদের হাতিয়ার করে প্রক্সি যুদ্ধ আর বরদাস্ত করা হবে না। পাকিস্তানের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী আরো বলেছিলেন, আমরা তোমাদের ঘরে ঢুকে মারব, যারা সন্ত্রাসবাদকে মদদ দেয় তাদের কড়া মূল্য চোকাতে হবে। এই নিয়েও বিরোধীরা প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে বলেছিলেন, অপারেশন সিন্দুরে ভারতীয় সেনার কৃতিত্ব নিতে মরিয়া হয়ে উঠেছেন প্রধানমন্ত্রী। কিন্তু ক্যাপ্টেন শিবকুমারের বক্তব্য থেকে মনে হচ্ছে পাকিস্তানের সঙ্গে মোদি কিংবা বিজেপি সরকারের যেন সেই অর্থে কোনো শত্রুতাই নেই, বরং পাকিস্তান শুধুই তাদের কাছে নির্বাচনে জেতার একটি মোক্ষম অস্ত্র মাত্র। ক্যাপ্টেন কুমারের চাঞ্চল্যকর মন্তব্য প্রকাশ্যে আসার পরেই আসরে নেমে পড়েছে কংগ্রেস। তাদের অভিযোগ, সরকার দেশবাসীকে ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করছে। কংগ্রেস নেতা জয়রাম রমেশ এক স্যান্ডেলে প্রশ্ন তুলেছেন, প্রথমে সিঙ্গাপুরের চিফ অব ডিফেন্স স্টাফ গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ্যে এনেছিলেন, এইবার আরো এক প্রবীণ সেনাকর্তা গুরুত্বপূর্ণ তথ্য দিলেন। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন সর্বদল বৈঠক ডাকছেন না এবং বিরোধীদের সবকিছু জানাচ্ছেন না? কেন সংসদে বিশেষ অধিবেশন ডাকা হচ্ছে না? শুধু সংসদের বিশেষ অধিবেশনই কেন? প্রধানমন্ত্রীর উপস্থিতিতে সর্বদলীয় বৈঠক ডাকার বিরোধী দাবিতেও সরকার কর্ণপাত করেনি। অপারেশন সিন্দুরে ভারত মোট কতগুলো এবং কোন কোন যুদ্ধবিমান হারিয়েছে তা আজও সরকারিভাবে জানানো হয়নি। তবে একাধিক বিদেশি সংবাদ মাধ্যমের দাবি 5 থেকে 6টি খুইয়েছে ভারত। পাকিস্তানের প্রধানমন্ত্রী দাবি করেছিলেন রাফাল, সুখোই সহ ভারতের 5টি যুদ্ধ বিমান তারা নিচে নামিয়েছেন। এই 5টির মধ্যে নাকি 3টি রাফাল, বাকি দুটির একটি সুখোই 30, অন্যটি মিগ-29। অপারেশন সিন্দুর শুরুর আগে দুদিন ধরে লাগাতার প্রধানমন্ত্রীর বাসভবন 7 লোককল্যাণ মার্গে উচ্চ পর্যায়ের রুদ্ধদ্বার বৈঠক হয়েছিল। সরকারের তরফে সেই বৈঠকে শুধু প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রী আর প্রতিরক্ষা মন্ত্রী, সেই সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, তিনি বাহিনীর প্রধান, এবং সিডিএস অনিল চৌহান।
সেখানে সিদ্ধান্ত হয় বদলা নেওয়া হবে পেহেলগাঁও হত্যাকাণ্ডের, তবে তারিখ বলা হয়নি। প্রধানমন্ত্রী জানান, এই ব্যাপারে সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়ে দেওয়া হয়েছে। তারপর থেকে গোটা দেশ প্রত্যাঘাতের প্রহর গুনতে শুরু করে। 6 মে মধ্যরাত পেরিয়ে 7 তারিখ ভোর রাতে আকস্মিকভাবে শুরু হয় অপারেশন সিন্দুর। 7 তারিখ সকালে ঘুম থেকে উঠে দেশবাসী জানতে পারেন ভারতীয় সেনার পরাক্রমে ভারতেরই তৈরি ব্রহ্মোস মিসাইলের আঘাতে পাকিস্তানে ঘাঁটি গেড়ে থাকা একাধিক জঙ্গি ঘাঁটি তছনছ হয়ে গেছে। সেই সুসংবাদ শুনে দেশের প্রতিটি মানুষের গর্বে বুক ভরে উঠেছিল। 72 ঘন্টা সংঘর্ষ চলার পর 4000 মাইল দূরে বসে আমেরিকার প্রেসিডেন্ট একেবারে অপ্রত্যাশিতভাবে টুইট করে ঘোষণা করেন ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে। এরপরে ট্রাম্প দাবি করেন তিনি দুই দেশকে বাণিজ্য বন্ধের হুমকি দিয়ে সম্ভাব্য যুদ্ধ থামিয়ে দিয়েছেন। ভারত ট্রাম্পের এমন দাবিকে আজ পর্যন্ত স্বীকার না করলেও বেপরোয়া ট্রাম্প গত 1.5-2 মাসে অন্তত 16 বার প্রকাশ্যে এমন দাবি করেছেন। ইন্দোনেশিয়ার রাজধানী শহর জাকার্তা ইউনিভার্সিটি অফ দিগন্তরা মার্সেকাল সূর্য ধর্মতে গত 10ই জুন এই সেমিনারটি অনুষ্ঠিত হয়েছিল। সেমিনারের শিরোনাম ছিল Analysis of the Pakistan India Air Battle and Indonesia's Anticipatory Strategies from the Perspective of Air Power. বাংলায় বললে পাকিস্তান এবং ভারতের মধ্যে আকাশ যুদ্ধের বিশ্লেষণ এবং বায়ু শক্তির প্রেক্ষাপটে ইন্দোনেশিয়ার পূর্ব প্রস্তুতিমূলক রণনীতি। কি এই ডিফেন্স অ্যাটাশে? বিদেশের মাটিতে যেখানেই ভারতের দূতাবাস রয়েছে সেখানে প্রতিরক্ষা প্রতিনিধি হিসেবে ভারতীয় সেনার তরফে একজন অফিসার নিযুক্ত থাকেন, তিনি ডিফেন্স অ্যাটাশে। গত 2 বছর ধরে ইন্দোনেশিয়ার ভারতীয় দূতাবাসে নিযুক্ত ডিফেন্স অ্যাটাশে ক্যাপ্টেন শিবকুমার ভারতীয় নৌসেনা আধিকারিক। তার আগে ইন্দোনেশিয়ার লাগোয়া দ্বীপ রাষ্ট্র তিমর লেস্তে ভারতীয় দূতাবাসে এই পদে ছিলেন। জাকার্তার ওই বিশ্ববিদ্যালয়ে গত মাসের 10 তারিখ সেমিনারের আয়োজন হলেও ক্যাপ্টেন কুমারের বক্তব্যটি অতি সম্প্রতি প্রকাশ্যে এসেছে, কারণ সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় এতদিনে ওই সেমিনারের পুরোটা তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছেন। কৌতূহলী দর্শক আপনারা সেখানে গিয়ে ক্যাপ্টেন কুমারের 35 মিনিটের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন পুরোটা দেখে নিতে পারেন। পরিশেষে বলবো, প্রথমে জেনারেল অনিল চৌহানের সাক্ষাৎকার, তারপর এখন ক্যাপ্টেন কুমারের বক্তব্য। একটা বিষয় মোটামুটি স্পষ্ট, ভারতীয় বায়ুসেনার ঘাতক শক্তির ধারে কাছেও নেই পাকিস্তান। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের রণনীতি গোড়ার দিকে উস্কানিমূলক ছিল না। পাকিস্তানকে ভারত এমন বার্তাও দিতে চায়নি যে আপনাদের দেশে হামলা করতে চাইছি।
এই জন্যই বিদেশ মন্ত্রী জয়শঙ্কর বলেছিলেন, আমরা আগেই পাকিস্তানকে জানিয়ে দিয়েছিলাম আমরা পাকিস্তানের সার্বভৌমত্ব বা পাকিস্তানের সেনাবাহিনীর উপর কোনো আক্রমণ করব না, আক্রমণ করব মূলত জঙ্গি ঘাঁটিতে। বেশ, যদি এটাই সত্যি হয়, টার্গেট যদি ছিল শুধু পাকিস্তানে ঘাঁটি গেড়ে থাকা সন্ত্রাসবাদীদের ডেরা, তবে মাত্র দুদিনের মধ্যে অপারেশন সিন্দুর প্রায় দুই প্রতিবেশী দেশের মধ্যে যুদ্ধের রূপ ধারণ করতে শুরু করেছিল কেন? সরকারের অনুগত মিডিয়া ফৌজ তো এমন যুদ্ধের জিগির তুলেছিল যেন মনে হচ্ছিল আর কিছুক্ষণের মধ্যে করাচি বিমানবন্দর ধ্বংস করে ফেলবে ভারতীয় সেনা। তার চেয়েও বড় প্রশ্ন, সংঘাতের রূপটা এমন ভয়াল কি করে হলো, যা দেখে Donald Trump এর মনে হলো এখনই এদের না থামালে দুটো পরমাণু শক্তিধর দেশ একে অপরের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধে নেমে পড়তে পারে। স্রেফ জঙ্গি ঘাঁটি ধ্বংসের টার্গেট নিয়ে ভারত অপারেশন সিন্দুর শুরু করলে মাত্র দুদিনের মধ্যেই কেন আমেরিকার প্রেসিডেন্ট জেডি ভান্স উদ্বিগ্ন হয়ে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে বিদেশ মন্ত্রীর সঙ্গে টেলিফোন করলেন? আবার অন্যদিকে তিনি পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনিরের সঙ্গে কথা বললেন, পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে ডায়াল করলেন, সবশেষে আসরে অবতীর্ণ হলেন Donald Trump. তার মানে কি রণনীতি যা ছিল, অন্তত সেনাবাহিনী যে দিশায় এগোতে শুরু করেছিল তার মধ্যে আমেরিকা চাপে পড়ে পিএমও কি সিদ্ধান্ত বদলে শুধু জঙ্গি ঘাঁটি টার্গেট করার মধ্যেই এই সংঘাত সীমিত রাখতে চেয়েছিল? প্রশ্নটা অনেক বড়, পরিধিতে ব্যাপক, উত্তর এখনো অজানা। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।